হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখাবো আপনারা কিভাবে কম খরচে চায়না থেকে প্রোডাক্ট অর্ডার করবেন বাংলাদেশে বসে। তো তার জন্য আমরা ফার্স্টে যে কোনো ওয়েবসাইটে যাইতে পারেন আপনারা। তো আমি যাইতেছি ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চ দিব move on cross border. Move on cross border search দেওয়ার পরে যে উপরে যে ওয়েবসাইটটা আসছে ফার্স্টে, এটা ক্লিক করব। ক্লিক করার পরে ওনাদের ওয়েবসাইটে নিয়ে আসছে। তো স্ক্রল করব। স্ক্রল করার নিচে আসার পরে ওনাদের সব প্রোডাক্ট এখানে দেওয়া আছে। তো এইভাবে দেখতে না চাইলেও এখানে সার্চ দিতে পারেন, আপনার যে কোনো প্রোডাক্ট সার্চ দিয়ে তারপর বের করে অর্ডার দিতে পারবেন। তো আমি এখানে সার্চ দিতেছি এয়ারপডস। এয়ারপডস সার্চ দেওয়ার পরে এই যে সামনে অনেক এয়ারপডস আসছে। তো যে কোনো একটা প্রোডাক্টে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ওনাদের কালার অ্যাভেলেবেল আছে চারটা, চার কালার অ্যাভেলেবেল আছে। প্রাইস 4298 টাকা, আর স্টক আছে 221টা। আর কোয়ান্টিটি আপনি কত পিস অর্ডার করতে চাইতেছেন। তো আমি আগেই বলতেছি 1000 টাকার নিচে অর্ডার দিলে হবে না, 1000 টাকার উপরে অর্ডার দিতে হবে। তো 1000 টাকার উপরে অর্ডার দেওয়ার জন্য এখানে 4298 টাকা পার পিস, দুইটা অর্ডার দিলে 1000 টাকার উপরে অর্ডার হয়ে যাবে। একটা অর্ডার দিলে হবে না, মিনিমাম দুইটা বা তিনটা অর্ডার দিতে হবে। তো আমি এখানে দুইটা সিলেক্ট করতেছি। দুইটা সিলেক্ট করে অ্যাড টু কার্ট, আপনারা কার্ডেও পে করতে পারবেন, বাই নাও আপনারা বিকাশ নগদেও পে করতে পারবেন। তো আমি বাই নাওতে ক্লিক করি। বাই নাওতে ক্লিক করার পর এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে বলতেছে, এখানে মানে আপনার পণ্যটা কি ক্যাটাগরি, তো এখানে আপনার ক্যাটাগরি সিলেক্ট করে দিব। তো এখানে এয়ারপডস ক্যাটাগরি নাই, তো এই জন্য মানে যে কোনো একটা ক্যাটাগরি দিয়ে দিই এখানে। তো এই যে স্ক্যানার দিয়ে দেই। তো গাইস আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখাবো কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে অর্ডার প্লেস করবেন, কীভাবে বিকাশে বা নগদের মাধ্যমে আপনি চায়না থেকে বাংলাদেশে বসে অল্প খরচে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তো নেক্সট ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর নেক্সট ভিডিও অনেক তাড়াতাড়ি আসতেছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।